হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। এই তো চলে এসেছি প্রতিদিনকার মতো দুপুরে রান্না বান্না করার জন্য। সুন্দর রোদ বেরিয়েছে, বাতাসও আছে। এই তো ছোট আম্মু গুছিয়ে দিয়ে গেল, এখন ব্যাংকে যাবে। আর আমি একা একা রান্না করে, এই তো মুরগি রান্না করব, কড়াইতে দিয়ে দিয়েছি মুরগি আর নতুন আলু দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, জিরা পাউডার, একটু ধনিয়ার গুঁড়া। আর অল্প একটু গুঁড়ো মরিচ দিলাম কালারের জন্য। দিয়ে দিলাম গোটা গরম মশলা। তেল মশলা কমিয়ে দিই, কারণ শরীরের কন্ডিশন খুবই খারাপ, এই মশলা জাতীয় খাবার ঘুরপাক খেয়ে খেয়ে। আলু আর মুরগি একসঙ্গেই দিয়ে দিয়েছি, কারণ মুরগি কচি মুরগি, এই জন্য। ওই কড়াইটা ঢাকুন দিয়ে রেখে দাও।
এই তো বন্ধুরা, পাশের ফ্রাই প্যানে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, হলুদ আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর একটু দাও তো আম্মু, ছোটো মাছ রান্না করব। আর একটু দাও, থাক। ই দাও তো, ওই যে পানি, পানি রেডি করছো? দাও, মাছ দিয়ে দাও। দাও, পানি দাও। তেল তেল আজকে কম করেই দিচ্ছি। হ্যাঁ, দাও। থাক। এবার ঢেকে দাও, নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই তো, আর হচ্ছে লাল শাক ভাজি করবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এই তো বন্ধুরা, আমাদের গুঁড়ো মাছ হয়ে গেছে। এখন মাংস আর হচ্ছে লাল শাকটা হলে আমাদের রান্না আজকের মতন হয়ে যাবে। ছোট আম্মু একটু, আজকে ছোট আম্মুর অনেক কাজ, ছোট আব্বুর। ছোট আম্মু ব্যাংকে যাবে বাবার টাকা, বেতনের টাকা তুলতে, মানে ছোট আম্মুর বাবার। আর ছোট আব্বু আর ছোট আম্মু যাবে রেশন ওঠাতে। বক বক করার ফাঁকে দিয়ে দিলাম জিরা গুঁড়া।
ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোল টানলে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, লাল শাকের জন্য পেঁয়াজ আর রসুন ব্রেস্তা করে নিয়েছি। এবার ছোট আম্মু লাল শাক দিয়ে দেবে। এই কথাটা নিয়েও ট্রোল হবে আমাদের। আচ্ছা, এটা কি লাল শাক? হ্যাঁ আম্মা, লাল শাক। ওই যে বাগেরহাট থেকে যেটা আনলাম সেটাও তো না, তাই না? ওইটাই প্রকৃত লাল শাক। আর এইগুলি কি লাল শাক বলবো না ডাঁটা শাক বলবো ধরে পাচ্ছি না। লাল শাকে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। আমু কিছু কাঁচামরিচ দাও তো এই জায়গার থেকে, আমি তো খেতে পাচ্ছি না। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কে কেমন করে রান্না করেন জানি না, আমরা এরকম শাকের উপরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই। যদি আপনারা না দেন, দিয়ে করে খেয়ে দেখবেন। বাংলাদেশের 64টা জেলার রান্না তো আর এক না। এই তো মুরগির মাংস রান্না ডান। এখন লাল শাকটা হয়ে গেলেই আজকের মতন বেঁচে যায়। রান্নাটা একটা বিশাল ঝামেলা। এই তো আমাদের লাল শাকও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই দিনকার শাকটা কত সুন্দর ছিল, আজকে শাকটা আমার পছন্দই হচ্ছে না। হ্যাঁ, তবে তো এটা লাল শাক না রে বাবা, আমি যতই বলুক না কেন তোমার আব্বু, আমি মানবো না। লাল শাক প্রকৃত লাল শাক ওই যে বাগেরহাট থেকে নিয়ে আসছিলাম ওইটা। এটা ডাঁটা শাক ও বলা যাবে না, আবার লাল শাকও না, কেমন জান আমি বুঝি না।
এই তো আমাদের লালটু পাল্টু শাক হয়ে গেছে। এটাই ছিল আজকে আমাদের রান্না। এই তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।